আরে মিয়া, তোমাকে ইনভাইট করছে একটা কাস্টম খেলার জন্য, সাহস থাকলে আসো 1v1 করো।
আরে ভাই আপনি কারে চ্যালেঞ্জ দেন? আমার সাথে আপনি 1v1 করবেন? আমার সাথে 1v1 করলে তো আপনি 7-0-তে খাইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমার থেকে কাস্টমে হাইরা যাই তাহলে আমার ভিভেস আইডি এক মাসের জন্য তোমার হয়ে যাবে।
আরে ভাই কি বলেন ভাই, আপনি এখনই কাস্টমার আসেন, আপনার এখনই 7-0-তে হারামু ভাই, আপনার হারানো আমার কাছে কোনো ব্যাপার না, তাড়াতাড়ি কাস্টমার আসেন আপনি। আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবো বলে অলসতার কারণে আর ভিডিও আপলোড করা হইতেছে না। যাই হোক ফাইনালি তোমাদের জন্য চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর দেখতে দেখতে এদিকে কিন্তু আমাদের গেম আপডেট চলে আসছে, ঠিক আছে, পুরো একটা উইন্টার উইন্টার ভাইব নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ, আরে ভাই আমার pagla desert ইনভাইট দেয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সাইফুল?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো ভাই আজকে হঠাৎ ইনভাইট করলেন, কোনো কাজ আছে নাকি?
আরে মিয়া, তোমাকে ইনভাইট করছে একটা কাস্টম খেলার জন্য, সাহস থাকলে আসো 1v1 করো।
আরে ভাই আপনি আমারে কাস্টম চ্যালেঞ্জ করেন, আমার সামনে তো আপনি দাঁড়াইতে পারবেন না।
ওই মিয়া, আমার নাম তো pagla desert, আমার সবাই এক নামে চিনে, তোমার সাথে আমি 1v1 খেলে পারবো না।
না ভাই আপনি আমার সাথে 1 ভার্সেস 1 করে কখনোই পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমার থেকে কাস্টমে হাইরা যাই তাহলে আমার ভিভেস আইডি এক মাসের জন্য তোমার হয়ে যাবে।
আরে ভাই তাই নাকি? তাহলে আপনি তাড়াতাড়ি কাস্টম খুলেন, আপনার হারানোর জন্য আমি প্রস্তুত, তাড়াতাড়ি কাস্টম খুলেন আপনি। তো গাইস ফাইনালি আমাদের এখানে কাস্টম শুরু হয়ে গেছে, আর ওরা আমি ফুল ড্যামেজ দিছি ভাই, সে কিন্তু ফুল ড্যামেজ আছে দেখতে পাচ্ছ। তারপরে আমার সাথে কেমন ফাইট করার ট্রাই করতেছে, আমি কিন্তু MP40 নিয়ে এসেছি, সে ভাগ্য ভালো ভাই ডেজার্ট নেয় না, ডেজার্ট নিয়ে যে কি হইবো ভাই, আমার ওপি লেভেলের বাইন করলে তো আরে আরে ড্যামেজ দেয়। আর চলো চলো আর ওয়ান ট্যাপ, আরে ভাই ওয়ান ট্যাপ লাগান, আচ্ছা ঠিক আছে ভাই চলো চলো আমরা এখান থেকে গ্লোয়ার লাগাই দিলাম, সে আসতে পারবো না ভাই জোনের মধ্যে মারতে, আরে ভাই রে ভাই ভিভেস প্লেয়ার জোনের মধ্যে মারে দিই। তো গাইস এখানে আমাদের নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে এন্ড চান্দ কিন্তু সামনের দিক থেকে আসতেছে নাকি এই সাইড থেকে আসছে না, ও এই সাইড থেকে আসছে না, আচ্ছা ঠিক আছে আসো আসো সমস্যা নেই। আমরা কিন্তু ডেজার্ট নিছি, ওয়ান ট্যাপ আর ওয়ান ট্যাপ, আরে ভাই আমার MP40 দিয়ে যাইতে ধরে। তো গাইস দেখতে পেলাম লাস্ট রাউন্ডে কেমন আমার MP40 দিয়ে যাইতে ধরছিল, তো এই রাউন্ডে কিন্তু আমিও MP40 দিয়ে যাইতে ধরবো, MP40 নিয়ে আসছি চান্দু যাতা যাতা, আরে কোন দিক থেকে আসছে রে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে। আর এদিকে কিন্তু ভাই ক্যারেক্টার স্কিল নো আছে, ঠিক আছে, যে কারণে আমরা এক্সট্রা কোনো এইচপি নিতে পারতেছি না, আমাদের মেডিকেট মেরে নেওয়া লাগবে। আর ওপর দিক থেকে আমি বয় ফায়ার আনতে ভুলে গেছি, কাস্টম খেলাছি ক্যারেক্টার স্কিল নো কইরা তো আবার বন ফায়ার আনতে ভুলে গেছি, কি একটা বিপদ। যাই হোক সমস্যা নাই, এইভাবে আমরা কাস্টমটা বুয়ে করবো, বুয়ে করতে পারলে ভাই এক মাসের জন্য ভিভেস আইডি হয়ে যাবে আমার। তো চলো দেখা যাক আমি এই ম্যাচটা বুয়ে করতে পারি কিনা। আর চলো সামনে কিন্তু আছে যাতা যাতা, ওরে ভাই রে ভাই ভিভেস প্লেয়ারটা কি মাই করে দিলাম ভাই সাব। তো গাইস এই রাউন্ডে ফাইটের মধ্যে কিন্তু আমার ওপি লেভেলের ড্যামেজ দেয় এন্ড যে আমি মনে করো মার দেয় সে এখান থেকে হুট করে বাইরে আমার মাইরা দেয়। অনেক অনেক ব্যর্থতার সাথে আমরা আবারও এই রাউন্ডে চলে আসছি। বাইরে ভাই কি ড্যামেজ গুলো দিলাম, ফুল ড্যামেজ আছে। আসো বাইরে, আরে ভাই প্যাক করতেছে রে ভাই, আমার মানে আমার মতো টিপস এন্ড ট্রিক্স কাজে লাগছে, আমার টিপস এন্ড ট্রিক্স আমি ব্যাক করি ড্যামেজ খেলে এন্ড তারা ড্যামেজ দিয়ে সেও ফুল ড্যামেজ দিচ্ছে, এখন সে ব্যাক করছে, সমস্যা নেই প্যাক করুক। আর কাছে আপনি কিন্তু কেউ প্যাক করলে প্যাক ফাটায় মারবা, ঠিক আছে, এটা কিন্তু ঠিক না ভাই, প্যাক ফাটায় অত্যাচার করা, প্যাক ফাটায় কেউ মারবা না। তো চলো সমস্যা নেই। আরে বাইরে ভাই ড্যামেজ লাগতেছে না, এম একেবারে মাথার উপরে উঠে যায় আর না মাথার নিচে পড়ে যায়, এই হচ্ছে একটা মানে বডির মধ্যে আমি লাগবে না, মাথার মধ্যে তো ভুলেও যাবো না। যাই হোক ওটা এবার বড় বিষয় না। তো এখন আমরা চলো দেখা যাক তাকে মারতে পারি কিনা। আরে ভাই কই যায় রে ভাই, ভাই এগুলো কি মারে ভাই, অনলি রেড। তো গাইস এটা কিন্তু হচ্ছে লাস্ট রাউন্ড, ঠিক আছে? মানে এই রাউন্ডটা যদি সে নিতে পারে তাহলে কিন্তু সে বুয়া পাওয়া যাবো। আরে ভাই ফুল ড্যামেজ যাচ্ছে ভাই, এই রাউন্ডটা তাহলে কোনো মতে নেওয়া যাবে না ভাই, মানে অন্তত 3-3 তো করা লাগবো না, তাহলে দেখতে অ্যাটলিস্ট সুন্দর দেখা যায় ভাই। কেমন আমার 2 রাউন্ড হয়ে গেছে আর সে এই রাউন্ডে বুয়া নেওয়া যাবো, এটা কি হয়? তাহলে এই রাউন্ডে বুয়া কোনোভাবে নিতে দেওয়া যাবো না। তো এই রাউন্ডে একটু মনোযোগ করে দেখে খেলা লাগবো, ঠিক আছে? একটু মোমেন্ট টোমেন্ট দেখা আগে বাইরে প্র্যাকটিক্যাল, আচ্ছা একটু মোমেন্ট দেখা, ঠিক আছে? বেশি বেশি করে মোমেন্ট দেখাবো যাতে আমার মাথার মধ্যে এম করতে না পারে, অ্যাটলিস্ট আমার মাথার মধ্যে এম করতে না পারে। আরে ভাই আবার ড্যামেজ হচ্ছে, ড্যামেজ এই সমস্যা নেই, আমরা হেডশট মারবো, ঠিক আছে? হেডশট অনলি হেডশট খেলার মোড আছে, হেডশট হেডশট। আরে ভাই ফুল যাতা দিচ্ছে ভাই, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে, একটু ড্যামেজ দিলে মরে যাবো। আরে কই গেল? আরে ভাই কই থেকে বাইরে মেরে দিছে ভাই, যাই ধরো। যাই হোক গাইস, দেখতে দেখতে আমরা কাস্টমটা হারিয়ে গেলাম। তো যাই হোক এখন আর কিছু করার নাই, কাস্টম যদি হারিয়ে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভিডিওটা লাইক করে দিও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।